আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে কিভাবে খুব সহজে আসলে আমরা ঘরে পেয়ারার জুস বানাতে পারি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা যদিও সবাই জানি পেয়ারাতে ভিটামিন সি সি এবং ফাইবার ভরপুর, শরীরের জন্য খুবই ভালো পুষ্টিকর একটা খাবার। তো অবশ্যই আমরা এটা খাওয়ার চেষ্টা করব সবাই। তো পেয়ারা যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম শক্তি বাড়ায়, তো অবশ্যই আমরা এটা খাওয়া উচিত। তো এই তো আমি শরবতটা ঢেলে নিয়েছি। প্রথমে আপনাদেরকে একটু শেয়ার করে নিলাম কিভাবে বানিয়েছি সেটা, তারপরে শেয়ার করব কি কি উপকরণ লেগেছে আমার এই জুস বানাতে। তো এর জন্য আমার যা যা উপকরণ লাগবে, প্রথমে লেগেছে পেয়ারা, আর সাথে আছে লেবু, পুদিনা পাতা, আর আছে লবণ, আর আছে সুগার সিরাপ। খুব অল্প পরিমাণে আসলে আমি সব জুসটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। প্রথমে পেয়ারাটা কেটে নিব। আমি কিন্তু খোসা সহই কেটে নিব, যেহেতু ভিটামিন সি ভরপুর, তো অবশ্যই আপনাকে খোসা সহই কাটতে হবে। যদিও আমরা অনেক সময় যে খোসাটা খেতে চাই না, ভিজিয়ে রাখতে হয় ভিনেগার বা ইয়ে দিয়ে, তো ভিজিয়ে রাখবেন। তো আমি অনেক প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, তাই আমি চেষ্টা করলাম যে খোসা সহই খাওয়ার চেষ্টা। তো আপনারা অবশ্যই খোসা সহ খাওয়ার চেষ্টা করবেন, যেহেতু ভিটামিন সি ভরপুর আছে, এটা ফাইবারও আছে, তো শরীরের জন্য অনেক ভালো। আর সাথে দিয়ে দিব লেবুর রসটাও দিয়ে দিব। এই তো লেবুটা চিপে নিয়ে নিলাম। আর গ্লাসটা ডেকোরেশন করার জন্য একটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব চিনি। খুব সুন্দর একটা ডেকোরেশন করার জন্য কিন্তু আমি চিনিটা ইউজ করেছি, দেখতেই পারতেছেন। আর তারপরে দিয়ে দিলাম এক গ্লাস পানি নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব ব্লেন্ডার জারে এক গ্লাস পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পেয়ারাগুলা। খুব অল্প পরিমাণে আসলে আমি বানিয়ে নিয়েছি পেয়ারার জুসটা, আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আর সাথে দিয়ে দিলাম সুগার সিরাপ, প্রয়োজন মতো আসলে দিয়েছি, আমি আন্দাজ মতো দিয়েছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, যেহেতু আমি অল্প পরিমাণে বানিয়েছি। আর সাথে দিয়ে দিলাম লবণ, আর সাথে দিয়ে দিলাম লেবুর রস। আমি পরিমাণটা আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিখে দিব, তো আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সটা দেখে নেবেন।
বেশ রেডি হয়ে গেল আমার পেয়ারার জুস। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন একটু পুদিনা পাতা দিয়ে দিব ডেকোরেশনের জন্য। আসলে দেখতে যদি ভালো হয় খেতে এমনিতেই ভালো লাগে, তাই আসলে একটু ডেকোরেশন করা। তো আপনাদের কার কেমন লাগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই পেয়ারা খাওয়ার চেষ্টা করবেন, যেহেতু পেয়ারাতে অনেক ফাইবারে ভরপুর, তো শরীরের ওজনও কমায় পেয়ারা খেলে। তো এই জন্য বানিয়ে নিলাম পেয়ারার জুস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।